আসছে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। আসছে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন।
বিএনপির একত্রিশ দফার আলোকে হাফিজ ইব্রাহিমের পক্ষে লিফলেট বিতরণ। ভোলা থেকে ফয়েজউদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নে অঙ্গীকারে ভোলার দৌলতখান ও বোরহানউদ্দিন এলাকায় ব্যাপক লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের অঙ্গীকারবদ্ধ এ কার্যক্রমে কেন্দ্র করে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর সকাল আটটা থেকে উত্তর জয়নগর ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ লিফলেট বিতরণে অংশ নেন। তারা ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের হাতে তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার রূপরেখা তুলে ধরেন এবং এ বিষয়ে জনসচেতনতা তৈরি করেন। এ সময় বক্তারা
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সেই দলের কর্মী। এখানে মূল দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, উত্তর জয়নগর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে নিয়ে আজকে আমরা লিফলেট বিতরণে নামছি। এই লিফলেটটা হচ্ছে আমাদের রাষ্ট্রনায়ক এখন চেয়ারম্যান তারেক জনাব তারেক রহমানে যেই একত্রিশ দফা বাস্তবায়নের কথা বলছেন, সেই বাস্তবায়নকে সামনে রেখেই আমরা এই একত্রিশ দফা নিয়ে আজকে মাঠে নামছি। এবং দৌলতখাঁ বোরহানউদ্দিনের প্রাণপুরুষ, যাকে আমরা দুর্দিনে পেয়েছি, সুদিনে এবং দুর্দিনে সবসময় কাছে পেয়েছি, বিপদে আপদে যারে পাশে পেয়েছি, জনাব আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষে লিফলেট বিতরণ ও একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এই এক নম্বর ওয়ার্ডে আমরা ঘরে ঘরে পৌঁছতেছি এবং ঘরে ঘরে আমাদের এই আমাদের তারেক রহমান চেয়ারপারসন তারেক রহমানের লিফলেট এবং আলহাজ হাফিজ ইব্রাহিমের পক্ষে প্রচারণার জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমরা ডোর টু ডোর পৌঁছতেছি। আমরা আশা করি আগামী জাতীয় নির্বাচনে দৌলত খান বোরহানউদ্দিনে আলহাজ হাফিজ ইব্রাহিম বিপুল ভোটে জয়লাভ করে জাতীয় সংসদে যাবে।
বলেন, বিএনপি জনগণের দল আর জনগণের আস্থার প্রতীক হচ্ছেন হাফিজ ইব্রাহিম। দৌলত খান বোরহানউদ্দিনের মানুষ তাকেই ভালোবাসে, তাই আসন্ন নির্বাচনে ইনশাআল্লাহ হাফিজ ইব্রাহিমকে বিপুল ভোটে জয়ী করে জনগণের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করা হবে। লিফলেট বিতরণ কার্যক্রমে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত থেকে জয়নগরের সাথে জনগণের সাথে মতবিনিময় করেন এবং হাফিজ ইব্রাহিমকে জয়যুক্ত করার আহ্বান জানান। হোসাইন আজিজ, Shadin Ekattor.